আচ্ছা, এরপরে যে সূরাটি, এটার নাম সূরা আল লাহাব। সূরা আল লাহাব একজন ব্যক্তির নামে এবং একটা খারাপ লোকের নামে। কোরআনে কারিমে এরকম ব্যক্তির নামে আল্লাহ পাক কোনো ব্যক্তির নাম ধরে সরাসরি অভিশাপ দেন নাই। এই একটা ব্যক্তির নামে কোরআনে কারিমে সরাসরি নাম ধরে অভিশাপ করা হয়েছে। এই লোকের নাম হলো কি? আবু লাহাব। আসলে এই লোকের অরিজিনাল নাম আবু লাহাব না, এই লোকের অরিজিনাল নাম আব্দুল উজ্জা। এই লোকের মূল নাম হলো কি? আব্দুল উজ্জা, উজ্জার গোলাম। তো এটা শিরিকি নাম, এই কারণে আল্লাহ পাক শিরিকি নামটা এখানে উল্লেখ করেন নাই। তার উপাধি ছিল আবু লাহাব। লাহাব মানে লালচে, মানে আগুনের স্ফুলিঙ্গ, এটাকে বলা হয় লাহাব। এই লোক মানে লাল রঙের, খুব সুন্দর, তার বডি ছিল সুন্দর, যেমন লম্বা তেমন সুন্দর, তার রংটা ছিল খুব সুন্দর। এই কারণে লোকেরা তাকে আবু লাহাব বলতো। আবু লাহাব মানে খুব সুন্দর মানুষকে আরবি ভাষায় আবু লাহাব বলা হয়, মানে আগুনের কালার, মানে লালচে কালার, লাল মিয়া। এটাকে আরবের লোকেরা কি বলতো? আবু লাহাব। এটা ছিল উপাধি। তো আবু লাহাব এরকম হওয়ার কারণে আব্দুল উজ্জাকে সবাই ডাকতো আবু লাহাব। আল্লাহ পাক ওই নামটাই এখানে উল্লেখ করছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবটাই বলছেন। এই আবি লাহাব থেকে সূরার নামকরণ করা হয়েছে লাহাব। আবু লাহাবের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো ইতিহাস, দাওয়াতি জীবনের ইতিহাস জড়িত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে নিকটবর্তী প্রতিবেশী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের পাশের যে ঘরটা, এটা ছিল আবু লাহাবের ঘর, একবারে পাশের ঘর, সবচেয়ে নিকটতম প্রতিবেশী আবু লাহাব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, আপন চাচা আবু লাহাব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই মেয়ে আবু লাহাবের দুই ছেলের সাথে বিয়ে হয়। উতবা ইবনে আবু লাহাবের সাথে একজন, উতাইবা ইবনে আবু লাহাবের সাথে একজন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্য দাওয়াতের পরে আবু লাহাব বাধ্য করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়েকে তালাক দেওয়ার জন্য। পরে উতবাও তালাক দিতে বাধ্য হয়, উতাইবাও তালাক দিতে বাধ্য হয়। রুকাইয়া এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজনকে এ আবু লাহাবের দুই ছেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের পরে তালাক দেয়।
দুই ছেলের মধ্যে এক ছেলে ছিল বেয়াদব, এই ছেলের নাম হলো ওতাইবা, ওতাইবা ইবনে আবু লাহাব। এই বেয়াদব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে চরম বেয়াদবি করে। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে গিয়ে বলতেছে, ওয়ান নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, এই তোমার এই কোরআনের আয়াতকে আমি প্রত্যাখ্যান করলাম। এই কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে থুতু নিক্ষেপ করে, নাউজুবিল্লাহ। বলে যে তোমার এই কোরআন, তোমার এই দাওয়াতের প্রতি থুতু নিক্ষেপ করলাম, নাউজুবিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে থুতু পড়ে নাই, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ব্যথা পেলেন। ব্যথা পেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বদদোয়া করছেন সাথে সাথে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কেলাবিক, আয় আল্লাহ, আপনার কুকুর সমূহের মধ্য থেকে একটা কুকুর এর উপরে লেলিয়ে দেন। আপনার কুকুর সমূহের মধ্য থেকে একটা কুকুর এই ওতাইবার উপরে লেলিয়ে দেন। এর কয়দিন পরে আবু লাহাব সহ এরা সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিছে ব্যবসার কাজে। এক মরুভূমিতে তারা রাত্রি যাপন করতেছে। আবু লাহাব উঠে বলতেছে, আমার মুহাম্মদের বদদোয়ার ভয় হইতেছে, আমার খুব ভয় লাগতেছে মুহাম্মদের বদদোয়ার, ওতাইবাকে কুকুরে ধরতে পারে। রাত্রে সবাইকে বলল, তোমরা সবাই ওকে পাহারা দিবা। তো সবাই কি করছে, চারিদিকে সবাই শুইছে, একেবারে মাঝখানে ওই ওতাইবাকে শোয়াইছে যাতে কুকুরে কিছু ধরতে না পারে। রাত যখন গভীর হয় তখন একটা বাঘ এই কাফেলার চতুর্পাশে খালি ঘুরে খালি ঘুরে খালি চক্কর দিতেছে একটা বাঘ। কিছুক্ষণ পরে কোনো লোককে ধরে নাই, একেবারে মাঝখান থেকে ওতাইবাকে ধরে নিয়ে যায় এবং ওতাইবাকে ওই বাঘ হত্যা করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই বদদোয়া, কালবাম মিন কালাবিক, এই বাঘ ওতাইবাকে মেরে ফেলে। আরেক ছেলে যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে বিয়ে করছিল উতবা। আবু লাহাবের আরো এক ছেলে ছিল মুআত্তাব। মুআত্তাব এবং উতবা এরা মক্কা বিজয়ের পরে ইসলাম গ্রহণ করে। এই দুইজন কিন্তু সাহাবী হয়েছে। আবু লাহাবের এই দুই ছেলে উতবা আর মুআত্তাব, আর ওতাইবাকে বাঘে খায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়ার কারণে। এই লোকের স্ত্রীর নাম হলো উম্মে জামিল। এই মহিলা খুব সম্ভ্রান্ত বংশের মহিলা, আবু সুফিয়ানের বোন।
এই দুষ্ট মহিলার কথাও আল্লাহ এখানে বলছেন, ওয়ামরাআতুহু, তার স্ত্রী। এই মহিলাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের সামনে কাঁটা পুঁতে রাখত। তায়েফে কাঁটা পুঁতত না, তা কাঁটা দিত কোথায়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের সামনে রাত্রে কাঁটা দিয়ে রাখতো, যাতে সকালবেলায় বের হইলে যাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলেদের পায়ে যাতে কাঁটা পোতে, এই কারণে রাত্রে কাঁটা দিয়ে রাখত। এখন কাঁটা চলে গেছে তায়েফ। দেখবেন যে হাজিদেরকে তায়েফে নিলে কয় যে এখানে বুড়ির বাড়ি, এই বুড়ি কি করতো? কাঁটা দিত। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে কি থাকছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে দাওয়াত দিতে গেছেন, দাওয়াত দিয়ে চলে আসছে। তো কখন বুড়ি কাঁটা দিছে, কখন কি করছে, এটা ডাহা মিথ্যা কথা। সেখানে কোনো কাঁটা দেওয়ার ঘটনা ঘটে না। কাঁটা দেওয়ার ঘটনা ঘটছে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের সামনে এই মহিলা উম্মে জামিল, এই দুষ্ট মহিলা কাঁটা দিয়ে রাখত। এই মহিলা কবি ছিল, আবার মহিলা কিন্তু খুব শিক্ষিতা মহিলা, কবি, আরবি কবি ছিল, কবিতা লিখত, বড় বড় কবিতা লিখত। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে গিয়ে যখন এই সূরা নাজিল হয়, ওয়ামরাতু, যখন আবু লাহাবের স্ত্রীকেও আল্লাহ বলছে ধ্বংস হয়ে যাক, এই মহিলা এমন খেপা খেপছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার জন্য ঘর থেকে বের হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই মহিলা তো আসতেছে, ক্ষিপ্ত হয়ে আসতেছে। আল্লাহ রাসূল বললেন, মহিলা আসুক, মহিলা আমাকে দেখবে না। মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেছে না। আবু বকরকে বলতেছে, কই তোমার দোস্ত মোহাম্মদ কই? এবার কবিতা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অনেকগুলা নিন্দাসূচক কবিতা বলছে এই মহিলা। এরপরে এই মহিলা সবচেয়ে জঘন্য কাজ যেটা করছে সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় ছেলে, দ্বিতীয় ছেলের নাম কি বলেন তো দেখি? আপনাদেরকে কিন্তু ওই জুমায় আলোচনা করছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে মেয়ে নাতি নাতনিদের নাম মনে রাখতে বলছি, বলেন তো দেখি। না, হয় নাই, হয় নাই। দ্বিতীয় ছেলে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে কয়জন? তো এই তিনটার নাম মনে রাখতে এত কঠিন। আল্লাহু আকবার। দুনিয়ার কত নায়কের নাম, নায়িকার নাম, শিল্পীর নাম মুখস্থ করে ফেলছে, খেলোয়াড়ের নাম মুখস্থ করে ফেলছে, আল্লাহ রসুলের ছেলে তিনজনের নাম মুখস্থ রাখা এত কঠিন। হ্যাঁ, প্রথম হলো কাসেম, প্রথম ছেলের নাম কাসেম। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি হলো আবুল কাসেম, কাসেমের বাপ। বড় ছেলের নাম ধরে মানুষ বলে না এই অমুকের বাপ, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্য উপাধি হলো আবুল কাসেম। এরপরে দ্বিতীয় ছেলের নাম আব্দুল্লাহ। ওনার দুইটা উপাধি ছিল, তৈয়ব, তাহের।
কিন্তু ওনার মূল নাম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এক তৃতীয় ছেলের নাম ইব্রাহিম। এই তিনটা মনে রাখবেন। দ্বিতীয় ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রিবেলায় মারা গেছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নাকাটি করতেছেন ঘরের মধ্যে। এই মহিলা পাশের থেকে শুনছে, কি রে এরা কান্দে কেন? যাই উকি দিয়ে দেখছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে মারা গেছে। এই মহিলা আনন্দে খুশিতে ওই রাত্রে আর ঘুমায় নাই। পুরা মক্কা মুকাররমার প্রত্যেক বাড়িতে গিয়ে গিয়ে বলে আসছে, ইন্না মুহাম্মাদান কাদ আবতারা, ইন্না মুহাম্মাদান কাদ আবতারা, ইন্না মুহাম্মাদান কাদ আবতারা। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেজ কাটা হয়ে গেছে, নির্বংশীয় হয়ে গেছে। মানে তার দুই ছেলে, দোনো ছেলে মারা গেছে, তার আর নাম নিশানা নেওয়ার মতো লোক আর নাই, তার সন্তান নাই। এত খুশি হয়েছে এবং পুরা মক্কাতে খবর পৌঁছাই দিছে। এই মহিলাকেও আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস হয়ে যাওয়ার জন্য তাকেও আল্লাহ পাক এই সূরার মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। তার একটা উপাধি দিয়েছেন হাম্মালাতাল হাতাব, লাকড়ি সংগ্রহকারিণী। লাকড়ি সংগ্রহকারিণী মানে এটা আরবি ভাষার একটা প্রবাদ বাক্য। লাকড়ি সংগ্রহকারিণী মানে যারা লাকড়ি সংগ্রহ করে এরা যে গাছের লাকড়ি পায় সেটাই নিয়ে আসে, কোন গাছ কি এগুলো দেখার দরকার না, লাকড়ি পাইলেই হয়েছে। তো এই মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কোমর বেঁধে এমনভাবে নামছে, ভালো খারাপ সত্য মিথ্যা আর কোনো কিছু যাচাই বাছাই করে নাই, যা শুনছে তাই প্রচার করছে, যা শুনছে তাই প্রচার করছে। আল্লাহ পাকের জন্য তাকে, সে মহিলা ছিল সম্ভ্রান্ত বংশের, আর হাম্মালাতাল হাতাব লাকড়ি সংগ্রহকারিণী মানে একেবারে নিচু নিম্ন পর্যায়ের, তার উপাধিটা আল্লাহ দিয়েছেন এই নিম্ন পর্যায়ের মহিলার মতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাক। দুই হাত ধ্বংস হোক মানে তার শক্তি সামর্থ্য সব ধ্বংস হয়ে যাক। এই বদদোয়ার পরে আবু লাহাব প্লেগ রোগে আক্রান্ত হয়ে তার শরীরের ভিতর থেকে পচা দুর্গন্ধ শুরু হয়েছে, বের হওয়া শুরু হয়েছে। পরিবারের কেউ তাকে ঘরে রাখে নাই, তাকে বাইরে ফেলে দিয়ে আসছে। সেখানে সে মরে, সেখানে তাকে মাটির নিচে পতিত করা হয়। আল্লাহ বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, ওয়া তাব্বা, এবং সে নিজেও ধ্বংস হয়ে যাক। মা আগনা আনহু মালুহু, তার মাল তার সম্পদ তার কোনো উপকারে আসবে না, কোনো কাজে লাগবে না। ওয়া মা কাসাব, সে যা কামাই করে উপার্জন করে এগুলোও কোনো কাজে লাগবে না।
সায়াসলা নারান, অচিরেই সে এমন এক আগুনে, এমন এক জাহান্নামে প্রবেশ করবে, যাতা লাহাবিন, যে আগুনটা হলো লেলিহান শিখা বিশিষ্ট। তার নামও আবু লাহাব, ওই জাহান্নামও হবে নারান যাতা লাহাবিন, লাহাব বিশিষ্ট মানে লেলিহান শিখা বিশিষ্ট কঠিন আগুন। ওয়ামরাআতু, সেই জাহান্নামে তার স্ত্রীও প্রবেশ করবে। হাম্মালাতাল হাতাব, যেই মহিলা লাকড়ি সংগ্রহকারিণী, দুষ্ট মহিলা। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলার মধ্যে একটা রশি ফেসানো থাকবে, সেটা হবে খেজুর গাছের চিকন রশি দিয়ে বানানো, মানে খেজুর গাছের যে ওই আপনার ডালের যে ইয়াটা থাকে, এটা দিয়ে যে রশি বানানো হয়, এই রশিকে বলা হয় বিমাসাদ। আল্লাহ পাক বলেন এইরকম রশি দিয়ে ওই মহিলার গলার মধ্যে ফেসানো থাকে। অর্থাৎ দোনোজন স্বামী এবং স্ত্রী, এই দুইজনকেই আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে তাদেরকে ধ্বংস হয়ে যাওয়ার জন্য আল্লাহ পাক নিজেই লানত করছেন। তাহলে তাদের অপরাধ কোন মারাত্মক পর্যায়ে পৌঁছছিল যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে তাদের নাম ধরেই তাদেরকে লানত করছেন।